ছেলেটির কাছে টাকা পয়সা না থাকলেও ছিল বিশাল এক ট্রাক, যেটা দেখে বড়লোকের সুন্দরী কন্যারাও হা করে তাকিয়ে থাকত। মাত্র কয়েকদিন আগেও জ্যাক স্কুল বাসে চলাচল করত আর বড়লোকদের চকচকে গাড়িগুলোকে দেখে আফসোস করত। একটা ট্রাক কেনা তো পরের বিষয়, ট্রাক কেনার স্বপ্ন দেখারও সামর্থ্য ছিল না। জ্যাক একটা ভাঙাড়ির দোকানে কাজ করত। সেখান থেকে পুরনো গাড়ির ভাঙা পার্টস সংগ্রহ করে একটা ট্রাকের বডি তৈরি করে, কিন্তু ইঞ্জিন লাগানোর টাকা ছিল না। ইঞ্জিন নেই তাতে কি, জ্যাক ওই ভাঙা ট্রাকের মধ্যে বসেই কল্পনা করত হাইওয়েতে রেস করছে। একদিন দোকানের মালিক একটা ভাঙাড়ি গাড়ি নিয়ে আসে। জ্যাক লক্ষ্য করে গাড়িটার ইঞ্জিনটা এখনও খানিকটা ভালো ছিল। তার মনের ভিতরে লাড্ডু ফুটতে শুরু করে। সেদিন রাতে কুকুরের চিৎকারে বাইরে বেরিয়ে এসে দেখে সামনে থাকা গাড়িটার মধ্যে বিশাল এক গর্ত। পরদিন সকালে স্কুলে যাওয়ার পথে দেখতে পায় গ্যারেজে থাকা বাকি গাড়িগুলোর একই অবস্থা, সবগুলোর তেলের ট্যাঙ্কি গায়েব। জ্যাক বুঝে যায় এখানে নিশ্চয়ই কোনো গড়বড় আছে। সেদিন রাতে আবারও অদ্ভুত শব্দ শুনতে পেয়ে অস্ত্র হাতে বাইরে বেরিয়ে আসে। সে তেলের ড্রামের পেছনে কালো ছায়ামূর্তির মতো কিছু একটা দেখতে পায়। জ্যাক ভয় পেয়ে হাতের অস্ত্রটা ছুঁড়ে মারে। ড্রামগুলো পড়ে যেতেই জ্যাক দৌড়ে পালাতে থাকে। সে আন্ডারগ্রাউন্ডে ঢুকে দরজাটা বন্ধ করে দেয়। হঠাৎ করেই অক্টোপাসের মতো একটা অদ্ভুত প্রাণী দরজার ভেতরে ঢোকার চেষ্টা করে। জ্যাক কোনো রকমে একটা রড দিয়ে দরজাটা আটকে দিয়ে একটা লোহার ক্যাবিনেট দিয়ে চাপা দিয়ে দেয়। পুলিশ এসে দরজা খুলতেই দেখে প্রাণীটা উধাও। জ্যাক তাদেরকে সব কিছু খুলে বলে, কিন্তু তারা তাকে বিশ্বাসই করে না। খানিক বাদে জ্যাকের মাথায় একটা বুদ্ধি আসে, এই অদ্ভুত প্রাণীটা নিশ্চয়ই তেল পছন্দ করে, যার কারণে পরদিন রাতে বেশ কয়েকটা তেলের ড্রাম একটা হাইড্রোলিক প্রেসের নিচে রেখে ফাঁদ বানিয়ে অপেক্ষা করতে থাকে। তেল দেখতেই অদ্ভুত প্রাণীটা সেখানে চলে আসে। প্রাণীটাকে যতটা ভয়ঙ্কর মনে হয়েছিল ঠিক ততটা ভয়ঙ্কর দেখাচ্ছিল না, কিছুটা কিউট লাগছিল। প্রাণীটা একটা ড্রাম তুলে ধরে দুধ খাওয়ার মতো করে তেল খেতে থাকে। জ্যাক কাছে যাওয়ার চেষ্টা করতেই প্রাণীটা হঠাৎ গর্জন করে ওঠে। প্রচণ্ড ভয়ে জ্যাকের হাত থেকে কন্ট্রোলারটা পড়ে গিয়ে হাইড্রোলিক প্রেসটা চালু হয়ে যায়। জ্যাক ওটাকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু কাজ হয় না। প্রাণীটা পিষে যাওয়ার ঠিক আগের মুহূর্তে জ্যাক তার শরীরের সমস্ত শক্তি দিয়ে প্রাণীটাকে টেনে বাইরে বের করে আনে। বাইরে বের হতেই প্রাণীটা জ্যাককে হাওয়ায় তুলে প্রচণ্ড এক গর্জন ছাড়ে, কিন্তু পরক্ষণেই হাইড্রোলিক প্রেসের নিচে চ্যাপ্টা হয়ে যাওয়া তেলের ড্রাম দেখতেই আসল ঘটনা বুঝতে পারে।